Hi friend, welcome to my channel Masti dot com. তো দেখতেই পাচ্ছ এখানে খুব ছোট্ট ছোট্ট মাছ, আর সেই নিয়ে ভিডিওটা আজকে করেছি খুব তাগড়া। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর যারা যারা আগের ভিডিওতে কমেন্ট করেছিলে যে ভিডিওর লিঙ্কটা, তো আমি এই ভিডিওর প্রথমেই ভিডিওর লিঙ্কটা, সেই চ্যানেলের ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই দেখে নেবে। তো চলো আজকে বৌদির কাছে গিয়ে কি করলাম দেখে আসি, চলো শুরু করা যাক আজকের ভিডিও।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ বৌদি, বলো। আজ বহুত দিন যে প্রায় এক মাস হয়ে গেল, কোনো খোঁজ খবর নেই।
কেমন আছো? তুমি তো দেখতেই পাচ্ছ বলো, তোমার দাদাও এখন আর সেরকম যায় না, আর আমারও শরীরটা সেরকম ভালো থাকেনি। তো এই করে মানে আমার কি আর ভালো লাগছে বলো?
এরকম করলে তো আমার ইয়াটা কাটে বাদ দিতে হবে।
না না, এরকম বলছো কেন?
তাছাড়া কি মানে আর কতদিন অসুখী ভাবে থাকবো বলো?
বিয়ে করে নাও তাহলে,
হ্যাঁ,
বিয়ে করে নাও তাহলে।
বিয়ে করার জন্য তো আর বললাম না, থাক।
হ্যাঁ, এটুকু আমি বলতে পারি, মানে আমি যে যেটা যেরকম তোমায় দিই, তোমার বউ সেরকম দিতে পারবে না।
সেই জন্যই তো বলছি যে বিয়ে করেও লাভ কিছু নাই, ঠিক আছে? তোমার মতো কি আর পাবো বিয়ে করলে? বিয়ে যদি করেও নি, বিয়ে যদি করেও নি, ঠিক আছে, বিয়ে করলে কি আর সে তোমার মতো আমাকে সুখটা দিতে পারবে বলো?
তাহলে কি করবে নাকি?
তোমার মতো সুখ আমাকে কেউ দিতে পারবে না।
কেন প্রেম করছো এখন শুনলাম?
প্রেম কোথায় করছি?
হুম,
প্রেম করিনি, ওটা প্রেম করা বলেনি, ঠিক আছে? একটা ওই যে কলেজের যে মেয়েটা আছে,
তাহলে হুম
ঠিক আছে, কলেজের মেয়েটা তোমার আমাকে আহ, বলছিল, বলছে একটা সাহায্য করার জন্য বলেছিল একটা জিনিস, তো সেটা সাহায্য করেছি।
হুম
তারপর থেকে ওর নাকি আমাকে ভালো লেগে গেছে, তাহলে বলছে তো আমি তোমাকে ভালোবাসি। আমি বলি তোমার বয়স কত, আমার বয়স কত, তুমি দেখেছো আমাদের বয়সের এজের ডিফারেন্স ছ বছরের। তাহলে তুমি এরপরে চিন্তা করে দেখো যে আমি বেকার, ঠিক আছে, তুমি তো চিন্তা করছো অন্য দিক থেকে।
ও
দিয়ে এসব ব্যাপার নিয়ে বললাম, আর কথা ফথা হয়নি। আগে দুদিন তিন দিন কথা হচ্ছিল, এখন আর কথা ফথা বলিনি।
ও না, সব উঠে গেছে যে হ্যাঁ ওর সাথেই তোমার হবে আর হবে, আমি তাই শুনলাম আর কি।
কি হবে, বিয়ে হবে?
হ্যাঁ,
হুম হুম, বিয়ে করার জন্য বসে আছি।
ও, তারপরে এতদিন
বিয়া করার জন্য বসে আছি তো।
হম এতদিন কি করে চলছিল গো তোমার?
কি করে চলবে, হাতের কাজ হাতেই করতে হয়।
আর তুমি হাতের কাজ করো না যে?
হ্যাঁ,
তুমি যে হাতের কাজ করো না।
তুমি না থাকলে আমি কি করবো বলো, হাতের কাজ করতে হবে না?
ও তাই মুখে মুখে বড় বড় তুমি বলো হে যে হ্যাঁ আমি হাতে করি না।
আজ এক মাস থাকা যায়?
এতদিন কি করেছিলে তাহলে যখন আমি ছিলাম না?
বহু কষ্ট করেছিলাম, বহু কষ্ট করেছিলাম।
আচ্ছা।
হুম, বহু কষ্ট করে কি করে থাকবো বলো, বহু কষ্ট করেছিলাম তোমার জন্য।
ও
মন মানে কি বলবো ব্যাকুল হয়ে যাচ্ছে সব সময়। আর পাচ্ছি না তো, আর যেতেও পারছি না। অনেক রকম বাহানা নিয়ে তোমার ঘরের সামনে যাচ্ছি, কিন্তু যেয়ে করে ঘুরে চলে আসছি, কিন্তু আর কিছু করতে পারছি না তো।
ও আজকে
আর সেই আমাদের পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে গেলে ইয়া হচ্ছে আর কি, সেই জিনিসগুলো মনে করে করে করতে হচ্ছে।
আচ্ছা, কেন কেমন একটা পাশ বালিশ নিয়ে আমাকে ভেবে ভেবে করে দিতে পারতে তো।
হুম,
একটা পাশ বালিশ নিয়ে আমাকে মনে ভেবে ভেবে করে দিতে পারতে তো।
ওরকম করেই তো করি, তাছাড়া কেমন করে করবো আর? আর কোনো রাস্তা আছে পাশ বালিশ ছাড়া?
এবার দেখো তোমার দাদা তো এতদিন মানে যায়নি, তো আজকে মানে আজকে গেছে, তুমি দেখলে না বিকেলে গেল।
হুম হুম, তার জন্য তো আমি বুঝতে পারলাম যে আজকে উম, তুমি করবে আমাকে কলটা।
হম
আমি তার জন্য জেগে আছি, না হলে হয়তো তখন ঘুমিয়ে যেতাম ঘরে। তারপর আজকে কারেন্টও নাই।
ও
আজকে কারেন্টও।
আমাদের এই আমাদের এই পাড়াতে তো আছে।
তোমাদের পাড়ার ঝাম্পারটা তো আলাদা।
ও
আমাদের আমাদের সেই আহ, খোকনদের ঘরের সামনে যে ঝাম্পারটা আছে, ওখানটার থেকে লাইন নিয়ে আছে না? তাহলে আমাদের দেখছি ঝাম্পারটা কি হয়েছে, সারছে দেখলাম, সারাসারি করছে, হয়ে যাবে একটু পরেই হয়তো। তাহলে এই টাইমে কারেন্টটা নাই, এই টাইমে আমি যেতে পারবো, সব থেকে বড় কথা হচ্ছে এটাই।
এখন আচ্ছা, এতদিন এতদিন তো মানে আজ তো তাহলে আমাকে জ্বালিয়ে মারবে গো তুমি।
এখন গেলে কেউ বুঝতেও পারবে না। তো জ্বালিয়ে মারবো না, এতদিন পর পেয়েছি হাতের কাছে। তুমি কি চাও যে জ্বালিয়ে মারবো না?
এই শোনো, আমার কিন্তু শরীর ভালো নেই, ঠিক আছে?
হুম, আমি বুঝতে পারছি তোমার সাথে আমি খবর নিলাম, সুপ্রিয়ার কাছে জিজ্ঞেস করলাম যে বলি হ্যাঁ রে, কি ব্যাপার রে তোর, কি বলে আহ, বৌদি দেখছি বাইরের দিকে বেরায় নাই, দাদা দেখছি ঘরে আছে, কি ব্যাপার ওদের ঝামেলা টামেলা হচ্ছে নাকি?
এরপর
বলছে না রে বৌদির শরীর খারাপ। আমি তো আর বলতে পারছি না যে আমি যেতে পারছি না, কি ব্যাপার, দাদা ঘরে কবে যাবে, আমি তো আর অত কিছু বলতে পারছি না। আমি জাস্ট শুধু এইটুকুই বলেছি।
তাহলে খোঁজ খবর নিতে আমার।
হুম
তাহলে খোঁজ খবর নিতে আমার।
হুম, খোঁজ খবর না নেওয়ার কি আছে?
বাবা, তুমি যা দেখছি মানে চটে আছো আমার উপরে, আমার আজকে এসে কি যে করবে আমি জানি না।
হুম, ও না না না, খোঁজ খবর তো নিতেই হবে, আর যেতে তো হবে বলো, না গেলে কি করে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার শরীর খারাপ আরো বাড়িয়ে দেবে গো তুমি।
হুম
আমার শরীর খারাপ আরো বাড়িয়ে দেবে গো তুমি।
হুম, আজকে তো আজকে তো যা করার আমি করবো, আজকে তো তোমাকে রেস্ট দেবো,
আজকে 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 প্লেন, ঠিক আছে?
আজকে তোমাকে রেস্ট দেবো, আজকে যা করার আমি করবো। হুম
প্লেন, কোনো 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 মানে অন্য কিছু হবে না, শুধু প্লেন।
হুম, প্লেনেই তো। হুম, পুরো প্লেন, আজকে যা হবে সে সিম্পলের মধ্যে, ঠিক আছে? ওইটুকুই।
বেশি জোর দেবে না।
না বেশি চাপ দেবো না তো, আমি বলছি কি বেশি চাপ দেবো বলে?
হ্যাঁ, তোমার দাদা এখন পাঁচ দিন পাঁচ দিন আসবে না, ঠিক আছে? তুমি
তাহলে পাঁচ দিন, পাঁচ দিন আসবে না মানে তো পাঁচ দিন আমি পাবো না,
তুমি যদি আজকে মানে বেশি না এ করো করো তাহলে কালকে সব ঠিক থাকবে, তাহলে ঠিক থাকবে।
সব দিন পাবো।
তুমি যদি বলো আজকে একদিনেই সব খেয়ে নেবো আর পাঁচটা দিন আমার শরীর ঠিক করতে লাগবে, তারপর
আমি আমি কি বলছি নাকি যে একদিনেই খেয়ে নেবো? পাঁচ দিনে হালকা হালকা করে তো খেতে পাবো,
হুম,
তাহলে তো হবে।
আজ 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 এত তোমার ফেভারিট জিনিসগুলো পরে আছি।
হুম, হুম, তাই আমার ফেভারিট জিনিসগুলো
হ্যাঁ,
কি কি বলো? পিঙ্ক কালারের নাইটি, পিঙ্ক কালারের, তার ভিতরেরটাও সব পিঙ্ক কালার, তাই তো?
না, একটা রেড আছে, রেডের নাইটিটা পরেছি,
ও, তাহলে তো আজকে খুললাম খুললাম আর বলো না, ঠিক আছে?
রেড নাইটি পরেছি।
রাত হলে না থাকতে পারছি না, সেই আমার রড গরম হয়ে যাচ্ছে, রাত হলে থাকতে পারছি না, মানে সেই ছটফট ছটফট করছে, এমন একটা অভ্যাস হয়ে গেছে না, মানে কি বলবো, মানে বিরাট খারাপ অভ্যাস এটা, থাকতে পারছি না রাত হলে, মানে সেই মানে একদম পুরো মানে ছটফট ছটফট করছি, কি করবো খুঁজে পাচ্ছি না, মানে তোমার জন্য পাগল হয়ে যাচ্ছি সবসময়।
হচ্ছে ও, এটা তো তুমি যা বলছো আজকে মনে হচ্ছে আমাকে মেরেই ফেলবে তুমি।
হুম, মিনিমাম পাঁচ দিন, পাঁচ দিন হলো হাত দিইনি, ঠিক আছে? তার আগে দিয়েছি, মিনিমাম পাঁচ দিন হলো এখনো হাত দিইনি, তাহলে কি হবে অবস্থাটা বুঝতেই পারছো তো।
ও,
হুম
তুমি আর আজকে আমাকে রাখবে গো?
হুম হুম না রাখার কি আছে?
হ্যাঁ হ্যাঁ।
রাখতে তো রাখতে তো হবেই, রাখার জন্যই তো এত কিছু, না রাখলে খাবো কি করে? কতদিন কতদিন করিনি, তোমার পম পম গুলোর জন্য মনটা আমার কেমন কেমন করছে। কি করবো ভেবে পাচ্ছি না যে কখন যাবো আর কখন কি করবো। টাইম হাতে খুব অল্প, এই তো বাজছে ধরো বারোটা চল্লিশ বেজেই গেল।
তুমি জানো কেন আমার কতদিন ঘুম হয়নি?
হুম, কতদিন?
শুধু তোমার কথা মনে পড়ছে।
তাই যে দাদা যে পাঁচ দিন ছিল, দাদা কি করলো তাহলে আমাকে কালকে বলবে একবার। ওটা কালকে বলবে, আজকে বলতে হবে না।
আজকে এক কাজ করো, তুমি আমাদের তোমাদের ওখানে লাইন এসছে না ওখানে এখনো?
হুম, চলে এসছে দেখলাম।
তো আমি বলছি আজকে সামনের গেটের যে রাস্তাটা আছে ওইটা হয়ে পার হবে, পার হয়ে আমাদের বাড়ির পেছন দিকে যাবে।
হুম হুম
পেছন দিকে গিয়ে যে ছোট্ট একটা গেট আছে না, ওটা আমি খুলেই রেখেছি।
হুম হুম হুম
তো ওই সামনের দিকে আসবে, এই সামনের দিকে এগুলো নেই আর, লেগে যাবে, তার জন্য পেছন দিকের গেটটা খুলে দিয়ে ওটা হয়ে আসবে।
হুম। ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, ঠিক আছে? বেশি করেই ওরা ভালো লাগে, এক্ষুনি গেলে টাইমটা অনেকক্ষণ পাবো।
হুম, শোনো, কতক্ষণ থাকবে?
হুম, বলো। হুম, আর এখন তো গ্রীষ্মকাল, মোটামুটি সাড়ে চারটা।
আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে, তুমি এসো। আমি হুম
আমি আমি যাচ্ছি, ঠিক আছে? এক্ষুনি যাচ্ছি, আমি আর পারছি না থাকতে, ঠিক আছে? আমার রড পুরো গরম হয়ে গেছে, আমি এক্ষুনি যাচ্ছি, আমি আর পারছি না থাকতে, ঠিক আছে?
ওকে শোনো,
যাচ্ছি এক্ষুনি, হ্যাঁ।
ওকে শোনো, এসো।
হুম, যাই যাই।